আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ টপ যে সেরা সিনিয়র কনসালটেন্ট ডক্টরের সকল তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো অনেক আমার মা বোনেরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে শিশু নিউরোলজিস্ট বা শিশু নিউরো মেডিসিন এবং অটিজম বিশেষজ্ঞ ডক্টর কিভাবে দেখাবো, কোথায় গেলে দেখাতে পারবো, কিভাবে দেখাবো, কত তলায় যাব ইত্যাদি অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকে। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এমন একটা হাসপাতাল, বাংলাদেশের সবচেয়ে একটা টপ এবং সেরা অন্যতম হাসপাতাল। অনেকে কিন্তু জানে না যে বাংলাদেশে এমন একটা হাসপাতাল আছে। তো আমি মনে করব যে এশিয়া মহাদেশের ভিতরে, মানে ভারত এবং নেপাল অথবা থাইল্যান্ডের ভিতরে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল কিন্তু উন্নত চিকিৎসা সেবা প্রদান করে থাকে। তা আমরা অনেকে কিন্তু জানি না, এখানে শিশু নিউরোলজিস্ট এবং শিশু অটিজম এবং শিশু নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চাইলে অবশ্যই প্রথমত আপনার কি করতে হবে, আমি ইতিপূর্বে আরো কয়েকটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়েছি, অবশ্যই আমার আই বাটনে গিয়ে আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন। এখন কথা হচ্ছে, যদি আপনি একজন শিশু অটিজম এবং নিউরো মেডিসিন নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, অবশ্যই প্রথমত আপনার বহির্বিভাগে গিয়ে টিকিট কাটতে হবে। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে কানিজ ফাতেমা, যে ডক্টর প্রফেসর কানিজ ফাতেমা ম্যাডামকে কখন গেলে পাওয়া যাবে, কখন আমরা যাব। দেখেন, যদি আপনি 30 টাকা টিকিট কাটেন, আপনি শিশু নিউরো অটিজম বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, তখন কিন্তু আপনার ওই শিশু নিউরো মেডিসিন স্পেশালিস্ট যে ডিপার্টমেন্ট আছে সেখানে কিন্তু আপনাকে টিকিট দিয়ে পাঠাবে। সেখানে গিয়ে অবশ্যই অবশ্যই আপনি একজন প্রফেসর পাবেন, যেখানে সকল মেডিকেল অফিসাররা রোগী দেখে থাকেন। এবং যদি আপনার বাচ্চার খুব ক্রিটিক্যাল কেস, খুব জটিল কেস হয়ে থাকে, তখন কিন্তু একজন প্রফেসরের কাছে রেফার করে, কারণ একটা ডিপার্টমেন্টের একজন হেড থাকে প্রফেসর, ও কানিজ ফাতেমা ম্যাডাম থাকুক আর সুরিয়া ম্যাডাম থাকুক আর রুবিনা ম্যাডাম থাকুক, একজন একজন থাকবে। তখন ওই পেশেন্টকে, ওই শিশুকে ওই ম্যাডামের কাছে রেফার করবে। ওই ম্যাডাম তখন কিন্তু দেখবে যে আপনার শিশুটি, আপনার বাচ্চাটির কি অবস্থা।